আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এবি নিউজ প্রাইম সংবাদে। আপনাদের সঙ্গে আছি আমি তাবাসসুম আনিকা। শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম। বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণে ডেনমার্কের সহায়তা দিচ্ছে ৫ মিলিয়ন ডলার। মিরপুরে জোড়া খুন, নিজ দুই খালাকে হত্যা করে এক কিশোর। বাংলাদেশি নার্সদের বিশ্বময় ছড়িয়ে পড়ার আশাবাদ,থাকবে আন্তর্জাতিক মান। ঈদুল আজহায় সড়কে পশুর হাট নিষিদ্ধ, থাকছে কড়া নির্দেশনা। দক্ষিণ এশিয়ায় যুদ্ধের প্রভাব, হুমকির মুখে বাংলাদেশের রপ্তানি খাত। ভারত-পাকিস্তান উত্তেজনার গতিরোধ, কাশ্মীরে শান্তির রাত। কোহলির টেস্ট থেকে অবসর, বোর্ডের অনুরোধ উপেক্ষা। দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণের জন্য ৫ মিলিয়ন মার্কিন ডলার সহায়তা ঘোষণা করেছে ডেনমার্ক। সোমবার ঢাকায় রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় বাংলাদেশ ও ডেনমার্কের মধ্যে রাজনৈতিক পরামর্শ সভা শেষে এ তথ্য জানানো হয়। সভায় সভাপতিত্ব করেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মহাপরিচালক আবুল হাসান মৃধা এবং ডেনমার্কের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এশিয়া, ওশেনিয়া, লাতিন আমেরিকা এবং ক্যারিবিয়ান বিষয়ক মহাপরিচালক রাষ্ট্রদূত থমাস লুন্ড সোরেনসেন। ডেনমার্কে বাংলাদেশের রাষ্ট্রদূত AKM Shahidul Karim এবং বাংলাদেশ ডেনমার্কের রাষ্ট্রদূত ক্রিশ্চিয়ান ব্রিক্স মোলার তাদের নিজ নিজ প্রতিনিধি দলের অংশ হিসেবে সভায় অংশগ্রহণ করেন। যৌথ বিবৃতিতে বলা হয়, উভয় পক্ষ পারস্পরিক শ্রদ্ধা, অভিন্ন মূল্যবোধ এবং অভিন্ন আকাঙ্ক্ষার উপর ভিত্তি করে বাংলাদেশ ও ডেনমার্কের মধ্যে স্থায়ী ও বন্ধুত্বপূর্ণ সম্পর্কের পুনর্ব্যক্ত করে। তারা ২০২৩ সালের মে মাসে দ্বিতীয় দফার পরামর্শের পর থেকে অগ্রগতি পর্যালোচনা করে এবং ভবিষ্যতে আরও গভীরভাবে সম্পৃক্ত হওয়ার জন্য নতুন পথ অনুসন্ধান করে। সাইকেল কিনতে খালার বাসায় এসেছিল ১৪ বছরের গোলাম রব্বানী। খালার অগোচরে মানিব্যাগ থেকে ৩,০০০ টাকা বের করার সময় ধরা পড়ে যায়। মাকে বলে দিতে চাওয়ায় টেবিলে থাকা ছুরি দিয়ে প্রথমে বড় খালাকে, পরে তার চিৎকারে ছুটে আসা ছোট খালাকে ছুরিকাঘাত করে এবং শিল পাটা দিয়ে আঘাত করে হত্যা করে। রাজধানীর মিরপুরের শেওড়াপাড়ায় জোড়া খুন করে এভাবেই পোশাক বদলে বাসা থেকে বের হয়ে যায় গোলাম রব্বানী। পরে খালাদের জানাজায়ও অংশ নেয় সে। পুলিশের তদন্ত কাজেও সে সহযোগিতা করে এবং নানাভাবে আড়ি পাতার চেষ্টা করে। পরে ডিবি পুলিশ সিসিটিভি ফুটেজ ও পারিপার্শ্বিক তদন্তের ভিত্তিতে তাকে শনাক্তের পর গ্রেফতার করে। গ্রেফতারের পর জিজ্ঞাসাবাদে দুই খালাকে খুন করেছে বলে স্বীকার করে সে। ডিএমপির যুগ্ম পুলিশ কমিশনার মোহাম্মদ নাসিরুল ইসলাম সোমবার বিকেল 4:15টায় ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগ আয়োজিত সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান।
ঘটনার নেপথ্যে কি কারণ সে রহস্য উদ্ঘাটনের জন্য তাকে আমরা ব্যাপকভাবে জিজ্ঞাসাবাদ করি। জিজ্ঞাসাবাদে সে জানায় যে মূলত সে একটি পুরনো সাইকেল, বাইসাইকেল কেনার জন্য টাকা সংগ্রহের উদ্দেশ্যে সে তার খালার বাসায় আসে এবং সাইকেলের দাম ৩,০০০ টাকা।
শুক্র, শনি, রবি 3 দিন স্কুল বন্ধ ছিল। সে সাথে কিছু কাপড় চোপড় সহ তার খালার বাসায় আসে এবং খালার কাছ থেকে সে টাকাটি সংগ্রহ করবে, এটি তার উদ্দেশ্য ছিল। সে উদ্দেশ্যে খালার বাসায় এসে যখন প্রবেশ করে, প্রবেশ করার পর তার খালা সে একা এসেছে না সঙ্গে তার মা এসেছে এটি জানতে চাইলে তার মা পরবর্তীতে আসবে মর্মে সে তার খালাকে অবহিত করে। সে তার খালার বাসায় যাওয়ার পর খালা যখন তাকে লেবুর শরবত দিয়ে আপ্যায়ন করার জন্য ডাইনিং টেবিলে চাকু দিয়ে লেবু কাটছিল এবং অন্য আর এক খালা আরেকটি রুমে হাঁড়ি পাতিল এগুলো ধোয়া মোছা করছিল, ঠিক এই মুহূর্তে সে তার খালার লিভিং রুমে ঢুকে সেখান থেকে খালার মানিব্যাগ থেকে টাকা চুরি করে। টাকা চুরি করার ঘটনাটি তার খালার চোখে পড়ে। চোখে পড়লে তার খালা যখন টাকা চুরির বিষয়টি তাকে চার্জ করে এবং তার মাকে বলে দিবে মর্মে তাকে জানায়, তখন সে দিক বিদিক হয়ে ডাইনিং টেবিলের এখানে এসে ওই চাকু দিয়ে তার খালার পেটে আঘাত করে। খালার পেটে আঘাত করার পর খালা চিৎকার করে এবং তার কাছ থেকে বাঁচার জন্য যখন তাকে ধাক্কা দেয় তখন সে উপর্যুপরি আরও কয়েকবার চাকু দিয়ে পেটে আঘাত করে। এক পর্যায়ে তার চিৎকারে তার আর এক খালা অন্য রুম থেকে আসলে সে যখন এই দৃশ্য দেখে তখন সে চাকু দিয়ে তার ওই খালার পেটেও আঘাত করে এবং রান্নাঘরে ঢুকে পাটা পোতা, শিল পাটা যেটা, সেটা পোতা এনে প্রথমে ছোট খালার মাথায় আঘাত করে, পরবর্তীতে বড় খালাকে আঘাত করে।
bangladesh মেডিকেল বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডাক্তার মোহাম্মদ শাহিনুল আলম আশাবাদ ব্যক্ত করেছেন যে নার্সিং পেশার গুণগত উন্নয়নের মাধ্যমে বাংলাদেশের নার্সরা বিশ্বময় ছড়িয়ে পড়বে। তিনি জানান, আন্তর্জাতিক মানের নার্সিং শিক্ষা গবেষণা নিশ্চিত করতে বিএমইউ নিরলসভাবে কাজ করছে। তার মতে, গুণগত নার্সিং শিক্ষার মাধ্যমে দেশের সীমানা পেরিয়ে বিশ্বব্যাপী বাংলাদেশি নার্সদের চাহিদা তৈরি করা সম্ভব। ডক্টর শাহিনুল আলম বলেন, নার্সিং পেশার গুণগত রূপান্তরের মাধ্যমে আমরা বাংলাদেশকে বৈশ্বিক স্বাস্থ্য খাতে একটি গুরুত্বপূর্ণ খেলোয়াড় হিসেবে প্রতিষ্ঠিত করতে চাই। আমাদের লক্ষ্য হল ফিলিপাইন বা ভারতের কেরালার মতো নার্স রপ্তানিকারক দেশে পরিণত হওয়া, যা থেকে আমরা বছরে বিলিয়ন ডলার আয় করতে পারব। তিনি আরও জানান, নার্সিং শিক্ষার আন্তর্জাতিকীকরণের জন্য বিএমইউ ইতিমধ্যে যুক্তরাজ্য, australia ও মধ্যপ্রাচ্যের দেশগুলোর সাথে সামঞ্জস্যপূর্ণ কারিকুলাম বাস্তবায়ন করেছে। পাশাপাশি নার্সিং শিক্ষার্থীদের জন্য বাধ্যতামূলক ইংরেজি ও কম্পিউটার প্রশিক্ষণ চালু করা হয়েছে। সোমবার bangladesh মেডিকেল বিশ্ববিদ্যালয়ে বিশ্ব নার্স দিবস ২০২৫ উপলক্ষে আয়োজিত এক বৈজ্ঞানিক সেমিনারে প্রধান অতিথির বক্তব্যে বিএমইউ উপাচার্য এসব কথা বলেন।
কিন্তু বর্তমান বিশ্বে এবং আমাদের বাংলাদেশেও যে অবস্থানটা এসেছে, নার্সরা তাদের কার্যক্রমের মধ্য দিয়ে তাদের সামাজিক মর্যাদাটাকেও যেমন বৃদ্ধি করেছে, তেমনিভাবে তারা দেশের রোগীদের সেবায় আরও অনেক বেশি অবদান রাখতে পারবে।
আসন্ন ঈদুল আজহায় দেশের সড়ক ও মহাসড়কের উপর কোনো কোরবানির পশুর হাট বসানো যাবে না বলে জানিয়েছেন সড়ক ও রেলপথ মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। একই সঙ্গে হাটের গরুগুলো যেন সড়কে উঠে না আসে সে বিষয়ে কড়া নির্দেশনা দেওয়া হয়েছে।
তিনি বলেছেন, ঈদের সময় এসব বিষয় নিয়মিত মনিটর করা হবে। কোথায় কতটুকু জায়গায় পশুর হাট বসবে তার নির্দিষ্ট ম্যাপ ও স্কেল সংশ্লিষ্ট সবাইকে প্রদান করতে হবে। সোমবার রাজধানীর বিদ্যুৎ ভবনে আয়োজিত অংশীজন সভা শেষে এসব কথা বলেন তিনি। অতিরিক্ত ভাড়া ও চাঁদাবাজি প্রসঙ্গে মোহাম্মদ ফাওজুল কবির খান বলেন, বাসে যেন অতিরিক্ত ভাড়া আদায় না হয় সে বিষয়টি নজরদারির আওতায় আনা হবে। কোরবানির পশু পরিবহনের সময় যাতে চাঁদাবাজির শিকার না হয় সে বিষয়ে প্রশাসন সতর্ক থাকবে।
সড়ক মহাসড়ক থেকে দূরে যাতে হাট বসানো হয় এবং এটা সীমানা নির্ধারণ করে দেওয়া হবে এবং এটা মনিটরিং করা হবে। যাত্রীদের ব্যাপারে যাতে যাত্রীদের কোনো অতিরিক্ত ভাড়া না আদায় করা হয় সেজন্য এটা কঠোরভাবে মনিটরিং করা হবে, পুলিশ এবং সড়ক বিভাগ অন্যান্য সবাই মিলে।
ভারত ও পাকিস্তানের চলমান যুদ্ধ দক্ষিণ এশিয়ায় টালমাটাল পরিস্থিতির সৃষ্টি করেছে। ব্যবসায়ী উদ্যোক্তারা বলছেন, এ যুদ্ধ দীর্ঘ হলে শুধু দক্ষিণ এশিয়ায় বাংলাদেশের আমদানি রপ্তানি বাণিজ্য ক্ষতিগ্রস্ত হবে না, বরং সারা বিশ্বেই হুমকির মুখে পড়বে দেশের প্রায় ৪৭ বিলিয়ন ডলারে তৈরি পোশাক রপ্তানি খাত। বিশ্লেষকরা বলছেন, ভারত ও পাকিস্তানের মধ্যে চলমান সংঘাতের ফলে দক্ষিণ এশিয়ার অর্থনৈতিক স্থিতিশীলতা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
জুলাইয়ের অভ্যুত্থানের পর থেকে বাংলাদেশ ভারত সম্পর্কের গভীর টানাপোড়েনের ছায়া পড়েছে দেশের অর্থনীতিতে। দ্বিপক্ষীয় এই উত্তেজনা এখন শুধু সীমান্তের সীমাবদ্ধতা নয়, তা ছড়িয়ে পড়েছে ব্যবসা বাণিজ্যেও। ভারতের থেকে বাংলাদেশে ট্রান্সশিপমেন্ট সুবিধা স্থগিত করা হয়েছে এবং স্থলপথে সুতা আমদানি বন্ধ করে দেয়া হয়েছে। এই পরিস্থিতি দক্ষিণ এশিয়ায় এক অস্থিরতার বাতাবরণ সৃষ্টি করেছে, যেখানে পাকিস্তানের সঙ্গে যুদ্ধের আশঙ্কাও বাড়ছে। বাজার ব্যবসায়ীরা সতর্ক করে বলছেন, এই যুদ্ধ দীর্ঘায়িত হলে তৈরি পোশাক রপ্তানি খাতের উপর এর মারাত্মক প্রভাব পড়বে। বাংলাদেশে সরকারি কাঁচামালের বড় অংশ আসে ভারত থেকে। যুদ্ধের কারণে যদি তুলা আমদানিতে সমস্যা দেখা দেয়, তবে ইউরোপ ও আমেরিকার বাজারে সময় মতো ত্রয়োদশ পাওয়া কঠিন হয়ে পড়বে। বিকেএমইএস এর প্রেসিডেন্ট মোহাম্মদ হাতেম বলেন, ইউক্রেন রাশিয়া যুদ্ধের পর এই নতুন সংঘাত দীর্ঘমেয়াদী হলে দেশের রপ্তানি খাতের ক্ষতি অবধারিত। পরিসংখ্যান অনুযায়ী ২০২৩-২৪ অর্থবছরে বাংলাদেশ ভারত ও পাকিস্তানে পণ্য রপ্তানি করে, যেখানে ভারতের জন্য এই পরিমাণ ছিল ১৫৭০ মিলিয়ন ডলার এবং পাকিস্তানে ৬২ মিলিয়ন ডলার। অন্যদিকে ভারতীয় বাণিজ্য বিভাগ জানায়, ২০২৩-২৪ অর্থবছরে এপ্রিল থেকে ডিসেম্বর পর্যন্ত বাংলাদেশের জন্য তাদের তুলা আমদানি হয় ১৬৫ কোটি ৮১ লাখ ডলারের। চলতি অর্থবছরে একই সময়ে এই সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ২০৩ কোটি ২৯ লাখ ডলার, যা মূলত তৈরি পোশাক খাতে ব্যবহৃত হয়ে আসছে। বিশ্লেষকরা সতর্ক করে বলছেন, যদি এই সংঘাত দীর্ঘস্থায়ী হয় তাহলে বাংলাদেশে ব্যবসা বাণিজ্য আরও ক্ষতিগ্রস্ত হবে। AB news desk report.
টানা কয়েকদিনের সংঘাত, গোলাগুলি, উত্তেজনার পর কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখায় রোববার রাতটি ছিল একদম শান্ত। ভারতীয় সেনাবাহিনী জানিয়েছে, সাম্প্রতিক দিনগুলোর মধ্যে এটি ছিল প্রথম শান্ত রাত। গত মাসে জম্মু কাশ্মীরের পেহেলগামে বন্দুকধারীদের হামলায় ২৬ জন নিহত হওয়ার পর ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা বৃদ্ধি পায়। এরপর সীমান্তের নিয়ন্ত্রণ রেখা বরাবর নিয়মিত গোলাগুলি চলতে থাকে। তবে গত সপ্তাহে টানা ৪ দিন ধরে উভয় দেশের সেনাদের মধ্যে ব্যাপক গুলি বিনিময় হয়। শনিবার সন্ধ্যায় উভয় দেশ যুদ্ধবিরতিতে সম্মত হয়। ভারতীয় সেনাবাহিনীর সূত্র জানিয়েছে, জম্মু কাশ্মীর ও আন্তর্জাতিক সীমান্ত জুড়ে রাতটি মোটামুটি শান্তিপূর্ণ ছিল। কোথাও কোনো গুলির ঘটনা ঘটেনি। সাম্প্রতিক উত্তেজনার প্রেক্ষিতে এটি প্রথম শান্ত রাত। এর আগে টানা কয়েকদিনের সংঘাতের পর ভারত ও পাকিস্তান স্থল, আকাশ ও পানি পথে সব ধরনের গোলাগুলি ও সামরিক অভিযান বন্ধ রাখতে একমত হয়। সিদ্ধান্তটি শনিবার বিকেল ৫টা থেকে কার্যকর হয়। তবে এর কয়েক ঘণ্টা পরেই জম্মু কাশ্মীরের শ্রীনগর সহ বিভিন্ন স্থানে এবং গুজরাটে ড্রোন দেখা যায় বলে অভিযোগ করে ভারত। সে সমঝোতায় পৌঁছেছিল ভারত ও পাকিস্তানের সেনাবাহিনীর মহাপরিচালকেরা, তা বারবার লঙ্ঘন করেছে পাকিস্তান। ভারতীয় ক্রিকেট বোর্ডের অনুরোধ উপেক্ষা করেই টেস্ট ক্রিকেট থেকে অবসর নিলেন বিরাট কোহলি। নিজের সিদ্ধান্তে অটল থেকে সাদা পোশাকের ক্রিকেটকে বিদায় জানালেন এই সাবেক অধিনায়ক। রোহিত শর্মার পথ ধরে এবার কোহলিও থামালেন টেস্ট ক্রিকেটের পথ চলা, যার মাধ্যমে ভারতের সাদা পোশাকের ক্রিকেটে একটি যুগের সমাপ্তি ঘটল। আইপিএল চলাকালেই গত সপ্তাহে টেস্ট ক্রিকেট থেকে অবসরের সিদ্ধান্ত জানান রোহিত শর্মা। সতীর্থ কোহলিও একই পথে হাঁটলেন। আজ ইনস্টাগ্রামে এক পোস্টে অবসরের সিদ্ধান্ত জানিয়ে দিলেন। টেস্ট থেকে বিদায়ের ঘোষণা দিয়ে কোহলি লিখেছেন, ১৪ বছর আগে প্রথম টেস্ট ক্রিকেটের নীল ব্যাগি টুপি পরেছিলাম। এই ফরম্যাট আমার পরীক্ষা নিয়েছে, আমাকে তৈরি করেছে। ২০১১ সালে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টেস্ট অভিষেক হয়েছিল কোহলির। সেই বছরই australia সফরে অ্যাডিলেডে খেলেন ১১৬ রানের দুর্দান্ত এক ইনিংস, যা ছিল তার প্রথম টেস্ট সেঞ্চুরি। কোহলি খেলেছেন ১২৩টি টেস্ট, রান রয়েছে ৯২৩০, গড় ৪৬.৮৫, শত রান ৩০টি, অর্ধশত রান ৩১টি। দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.abnewsinternational.com এ। সেই সঙ্গে নিয়মিত ভিডিও নিউজ পেতে আমাদের ফেসবুক পেজ ও youtube চ্যানেলে চোখ রাখুন।